নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার বাড়িতে আম গাছে আম পাড়বো এবং জাল দেবো বলে।
অসময়।
সাবধানে, লেবু গাছে যা কাঁচা। দেখেছেন বন্ধুরা, অসময়ে কি সুন্দর আম হয়েছে গাছে। চলে এসেছি আমি আর কাকু মিলে গাছের জাল টাঙাবো বলে, নাহলে সব বাদুড় তো খেয়ে নেবে, তাই জন্য গাছের ওপরে ফেলে দেবো, তাই তো?
হুম।
একটা নিয়ে দুটো বাদুড় তো না হলে খেয়ে নেবে। এইটা তুলো কাকুর কাজটা তুলো, আমটা কি তোমাকে আমি এই কাজটা তো তুলো। কিভাবে জালটা টাঙানো হচ্ছে দেখি।
এটা আমের উপরে হয়নি,
কোনটা
এইটা এটা আমের বাইরে, জাল ভেতর দিয়ে জালটা ঢুকাতে হবে, ভেতর দিয়ে।
থামা
ব্যাস, দাঁড়া দাঁড়া ছাড়িয়ে দিই, দাঁড়া
তারা এটি কাঁটা লাগে
হুম, লেবু গাছের কাঁচা না। এদিকে পুকুরটা না থাকলে তো কোনো সমস্যা ছিল না। এটা এইটা নিচ থেকে দিয়ে জালটাকে তুলি
না, উপরেটা না, উপরে তো তোমার দরকার নেই, দরকার তো এইটা, এইটা দরকার তোমার।
না, নিচটা
এই তো পিছনে, পিছনে আম পড়ে, তোমার ওদিকে টান। পিছনে আমটা পড়ে পুকুরে।
এইটা একটা আম পড়েছে,
হ্যাঁ, ওই তো একটা আসছে, একটা ওই
এই দেখ আম সব পেকে এসছে, পড়ে গেছে। এই একটা দেখ কিভাবে ঘেরা হয়ে গেছে। অসময়ে সব ছোট্ট বড় বড় আম হয়েছে। এইসব আমের আবার বৈশিষ্ট্য আছে, কোনো ডাল যেহেতু কলম করা গাছ, কোনো ডালে আবার টক হয়, আবার কোনো ডালে মিষ্টিও হয়। দুটো পেড়ে নিবে কাকু? না, যেগুলো আছে হয়ে যাবে, দুটো পেড়ে নেবে।
ওই একটা কোথাও দেখো, এই দুটো।
ফেল ভাই রে, বাদুর লেগে গেছে রে। হ্যাঁ এই তো পেকিয়েছি, এই যে দাঁড়া। দেখুন বন্ধুরা কিভাবে বাদুর আম খেয়ে চলে গেছে। এই একটা ফেলে দিয়ে গেছে, একটা দিয়ে গেছে। অনেক আম পড়ে গেছে। বাদুর একবার লেগে গেছে মানে আর উপায় নেই।
হ্যাঁ,
হাই রে, একটা পুকুরে পড়ে গেল রে।
ও ভেসে
ভাসবে?
ওই তো।
ভাসছিস? এখন একটা দেখি। ও, এটা খেয়ে চলে গেছে।
না খাইনি, ফাটি যাবে।
হুম, ফুটে গেছে।
হুম।
এটা নষ্ট হয়েছে। কতগুলো আম পড়ে গেছে, সব বাদুড় লেগে গেছে। কত আম। দেখুন বন্ধুরা, অসময়ে বাগানে যদি আম হয় কত সুন্দর ভালো লাগে।
থাকিছে।
দেখুন আবার একটা আম পড়ে গেল। এই কাকু পাড়ছে বসে বসে। অসময়ের আম তো বাড়িতে ভালো লাগে বাগানের মধ্যে। যখন বাজারে একশো কুড়ি টাকা আম, তখন আমরা বাড়িতে বসেই আম খেতে পারবো। যদি আপনারাও এভাবে করে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদেরও ভালো লাগছে। কাকু সাবধানে। দিনা ক্রিকেট খেলাটাও শিখে নিতে হবে এর সঙ্গে সঙ্গে। সব জৈব সার ব্যবহার করতে হবে। বর্ষাটা থেমে যাক তারপরে। হালকা মেঘও উঠে গেছে, এবার বর্ষা নামবে নামবে করছে। বৃষ্টি সকাল থেকে একবার হয়ে গেছে, আবার মেঘ উঠেছে। রৌদ্র ছিল, আবার মেঘ উঠেছে। শরৎ আসছে, পুজো আসছে, এর থেকেই বোঝা যায়।
নমস্কার বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি। বাগান থেকে আম তুলেছিলাম, আম গাছে জাল দিয়েছি, সেগুলো দেখলেন। দেখানোর পরে এবার চলে এসেছি নিরামিষ বড়ি দিয়ে টক। কি বলুন তো, না আমাদের বাড়িতে তো ওষুধ চলছে, তাই জন্য মাছ হবে না, সেই জন্য দেখুন কি কি নিয়েছি। বড়ি নিয়েছি, দেখুন কত সুন্দর বড়ি সাইজে হয়েছে। এই বড়ি সাইজে কিভাবে হয় সেটু দেখার জন্য আমার চ্যানেল পুরোনো দিনের সংস্কৃতি অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। এবার কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে নিই। এটা আছে সর্ষে এবং পোস্ত বাটা আছে, হলুদ আছে, দেখুন বাগানের আম আছে, পাঁচফোড়ন নিয়েছি, বাড়ির বৈতাল নিয়েছি এবং লাল মারিচ ডাঁটা। এগুলো দেখুন কত মোটা মোটা হয়েছে, আমাকে চার ফেলা ফেলা করে করতে হয়েছে। চলুন আপনাদেরকে এবার দেখাই কিভাবে রান্নাটা করবেন। কড়াইটা গরম হয়ে গেলে আপনারা তেল দিয়ে দেবেন। অবশ্যই বন্ধুরা আরও একটা বলে রাখি, তেল কোনো দিন প্লাস্টিকে রাখবেন না, চেষ্টা করবেন যাতে কাঁচের বোতলে রাখা যায়, কারণ প্লাস্টিক তো জানেন আমাদের এখন ক্যান্সারের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে প্লাস্টিক। তাই প্লাস্টিকটা প্রত্যেকটা মানুষকে বলছি, যারা পারবেন নতুন বোতল কিনবেন, না হলে কাঁচের অবশ্যই আমাদের যে সস খাই কাঁচের বোতল আছে, সেই বোতলে করে তেল রাখার চেষ্টা করবেন। দেখুন আমি তেলটা গরম হতে বড়িগুলো দিয়ে দিয়েছি। এবার বড়িগুলো এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল করে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো লাল হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়িগুলো তুলে নিচ্ছি, তুলে রেখে দেবো। বড়িগুলো তুলে নিলাম। এবার দেখুন, বলে কথায় আছে আমাদের গ্রাম বাংলাতে, তেলে নাকি প্রথমে যে জিনিসটা দেওয়া হয় তার গন্ধটা তরকারিতে ছড়িয়ে পড়ে। সেই জন্য ওই গরম তেলে আমি দিয়ে দিলাম চেরাই করা কাঁচা লঙ্কা, একটু হালকা করে ভেজে নিলাম, তাহলে তেলের গন্ধটা খুব সুন্দর হবে। এবার দেখুন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি বৈতালগুলো দিয়ে দেবো।
বৈতালগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে এদিক ওদিক নেড়ে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবার একটু ঢাকনা দিয়ে দেবো। খানিকক্ষণ ঢাকনা দিয়ে এভাবে চাপা দিয়ে এবার খুলে দেখে নিচ্ছি কতটা হয়েছে। সবজিগুলোর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার একটু একটু করে হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো। এটা অবশ্যই আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আমি আম দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। যত সময় আমটা না সেদ্ধ হচ্ছে তত সময় আমি ঢাকনাটা খুলবো না। আমটাকে একটু সেদ্ধ হতে সময় দিতে হবে। চলুন বন্ধুরা, খুলে দেখে নিই আমটা সেদ্ধ হয়েছে কিনা। আমটাতে একটু জল দিয়ে দিলে হয়ে যাবে। যত টক আম হবে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটু যখন মিষ্টি হবে তখন কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে। এবার আমি যে সর্ষে এবং পোস্ত বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আস্তে আস্তে দিয়ে দিলে দেখবেন যে সর্ষের খোলাগুলো নিচে থেকে গেছে। এবার আরেকটু আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে ঢাকনা দিয়ে দেবো।
সঙ্গে একটু আমি দেখুন বাতাসা দিচ্ছি, যেহেতু আমি বাড়িতে চিনি খাই না সেই জন্য একটু বাতাসা দিয়ে দিচ্ছি হালকা হালকা মিষ্টি লাগার জন্য। এটা অপশনাল, কেউ দিতেও পারেন আবার কেউ নাও দিতে পারেন। আমি এবার চাপা লাগিয়ে দিচ্ছি। চলুন বন্ধুরা, এবার খুলে দেখে নিই যে আমটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমগুলো, বুঝতে পেরেছেন? এই সেদ্ধ যখন হয়ে গেল তার মানে ভাববেন আপনার রান্না প্রায় কমপ্লিট। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। এভাবে বড়িগুলো দিয়ে দু মিনিট ঢাকনা দিয়ে রাখলে রেডি হয়ে গেল আপনাদের ডাঁটা দিয়ে বড়ি। ঢাকনা খুলে দেখে নিই বড়িগুলো হয়েছে কিনা। দেখুন কত সুন্দর বড়িগুলো ফুলে উঠেছে। হয়ে গেল আমাদের ডাঁটা দিয়ে, বৈতাল দিয়ে, বড়ি দিয়ে নিরামিষ আমের টক। অবশ্যই মুখে স্বাদ ফেরাতে টকের প্রয়োজন এবং আমের যে টক সেটার গুণাবলীটা কিন্তু খুবই উপকার, অর্থাৎ আম আমাদের শরীরে কিন্তু খুবই উপকারী একটি ফসল ও বলতে পারেন, ফলও বলতে পারেন। কারণ আম আমরা যেহেতু কাঁচাও খাই, পাকাতেও খাই, এটাকে আমরা ফলও বলতে পারি, আবার ফসল সবজিও বলতে পারি। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার যদি এভাবে হারিয়ে যাওয়া পুরোনো দিনের রান্নাগুলো দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার পুরোনো দিনের সংস্কৃতি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।